তোমরা কোথায়?
মা বেহুলা,
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। তোমাদের আশীর্বাদ নিয়ে আমি চলে যাব সেই স্বামীর ঘরে। তোমরা আমাকে মন ভরে আশীর্বাদ করো মা, বাবা। আম্মা বিদায় দেন, বিদায় দে হে আমার আম্মা গো।
বেহুলা,
হাই গো কোথায় বাত খাইছি ইলাম মা গো, মা গো দূরে দি হিলা বিয়া গো।
বেহুলা,
বেহুলা, আর কাঁদিস না রে মা, তুই কাঁদলে যে আমি সহ্য করতে পারি না।
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে আঁচল দিয়া রে।
বেহুলা, বেহুলা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে মা, তুই আর কাঁদিস না।
হাই গো কোথায় বাত খাইছি হিলাম গো বাবা দূরে দি হিলে বিয়া গো।
বেহুলা, কেঁদো না মা, তুমি কেঁদো না। তোমার চোখের জল আমি সইতে পারছি না।
হাই গো এখন কেন কান্দ আমার বাবা বাবা মুখে রুমাল দিয়া রে।
বেহুলা,
I গো যাচ্ছি আমি স্বামী হিরো গো বাড়ি, মাগো থাকি যে হেন সুখে গো।
বেহুলা, বেহুলা, তুই এমন করে আর কাঁদিস নে। তুই চলে গেলে আমি কার কাছে মনের কথা বলবো বল?
হাইরে বিদায় দেও বিদায় দেও গো তোমরা, আমি যাব যে স্বামীর ঘরে গো।
বেহুলা, অমন করে আর কাঁদিস নে। তোর কান্নায় আমার বুক ভেঙে আসছে রে মা।
বাবা,
বেহুলা,
মাগো,
বলো বেহুলা।
দু চোখের জল।
ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ? আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি চলে যাব সেই স্বামীর ঘরে।
বিদায়, বিদায় দিতে এমন বিদায় দিতে নাই চায় মা, তবু যে বিদায় দিতেই হবে। কারণ নারী কুলে যখন জন্ম নিয়েছ চিরদিন তো আর পিতার ঘরে বসে থাকতে পারবে না।
স্বামী, বেহুলা তো
আর তোমাকে শুধু একটি কথা বলছি মা,
কি কথা বাবা?
ভগবানের কৃপায় যখন তোমাদের বিবাহ হয়ে গেছে, যাবার সময় চোখের জলে বউকে ভাসাবে না। একটি কথা মনে রেখো, ঠিক এমনি ভাবে তোমার এই মা জননীকে একদিন তোমার নানু বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। আজ পর্যন্ত ভগবান তাকে বাঁচিয়ে রেখেছে। আজ তোমাকে বিদায় দেওয়ার পূর্বে শুধু তোমাকে একটি কথা বলে দিচ্ছি মা, আজ যেমন লাল টুকটুকে শাড়ি পরিয়ে আমার নিজ হাতে বিদায়ের মালা পরে দিয়ে তোমার স্বামীর হাতে তুলে দিচ্ছি, সেখান থেকে যেন কোনোদিন সাদা কাপড় পরে ফিরে আসতে না হয়।
বাবা,
ফিরে যদি আসতেই হয় তাহলে যেন লাশ হয়ে ফিরে আসো, সাদা কাপড় পরে নয় মা।
বাবা, তুমি আমাকে মন ভরে আশীর্বাদ করো।
কুমার বাবা, ভগবানকে সাক্ষী রেখে আমি তোমাদের দুজনের হাত এক করে দিলাম। আজ হতে এর জীবন মরণ, ভালো মন্দ, সুখ দুঃখ সমস্ত দায়িত্ব তোমার হাতে। তুমি যদি ওকে কখনো আঘাত করে দূরে ছুঁড়ে ফেলে দাও, তাহলে ওর মনে যে আঘাত পাবে, যে দুঃখ পাবে, যে কষ্ট পাবে, তা বলার মতো কোনো জায়গা নেই।
বাবা,
বেহুলা,
চলে যাচ্ছি আমি, তোমরা আমাকে মনে ভরে আশীর্বাদ করো, আমি যেন স্বামীর ঘরে সুখে থাকতে পারি। বাবা, মাগো,
বেহুলা,
বেহুলা,
কেন দুঃখ হচ্ছে আমার জানো?
কেন দুঃখ হচ্ছে বলো?
কেন রে?
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, দুঃখ নেই আমার। যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে, তাহলে তোমরা আমাকে দেখতে যেও মা।
দেখতে যাব।
জানো মা, কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়।
বলো।
ঠিকই বলেছো মা, ঠিকই বলেছো।
তোমরা দুজন শুধু আমাকে মন ভরে আশীর্বাদ করো।
আশীর্বাদ করে মা, আশীর্বাদ করে।
বাবা তুমি কেঁদো না, মাগো তুমি কেঁদো না রে।
বেহুলা,
মাগো তুমি কেঁদো না, বাবা কেঁদো না রে।
বেহুলা,
ওরে যাচ্ছি আমি স্বামীর বাড়ি মাগো, থাকি যেন সুখে রে মাগো কেঁদো না।
বেহুলা,
মাগো
এত কাঁদলে আমি কেমন করে সহ্য করব তোকে বিদায় দিয়ে?
আমার মাই জানে সন্তানের ব্যথা ববে,
বেহুলা,
অন্য কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে।
না রে মা, তুই এমন করে আর কাঁদিস নে। তোকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো এই প্রাসাদে?
আমার বাবাই জানে মেয়ে দরদ ববে অনেক জানে রে বাবা খেদো না বাবা কেঁদো না রে।
ওগো স্বামী, আমার বেহুলা যে চলে যাচ্ছে, আমি কাকে নিয়ে থাকবো?
মাগো আর কত দিব আমি ভবে, চোখে জলে আর নাই রে মাগো কেঁদো না বাবা কেঁদো না রে।
বেহুলা, বেহুলা তুই চলে যাচ্ছিস মা, আমাকে ছেড়ে। আমি এই প্রাসাদে একা একা কেমন করে থাকবো? কাকে আমার মনের কথা বলবো?
ওরে আর কত দিব আমি আমার চোখে জলে আর নাই রে মাগো কেঁদো না বাবা কেঁদো না রে মাগো কেঁদো না বাবা কেঁদো না রে মাগো কেঁদো না বাবা কেঁদো না রে।
ওগো বেহুলা যে চলে গেল, আমার পাশা যে খালি হয়ে গেল, আমি কাকে নিয়ে প্রাসাদে থাকবো? আর কার কাছে আমি আমার শত দুঃখের কথা আমি বেহুলার কাছে বলেছি, আর কার কাছে আমি বলবো?
ললিতা, তুমি কেঁদো না, কেঁদো না ললিতা, তুমি কেঁদো না। তুমি তো জানো তোমার চেয়ে কষ্ট আমার কম লাগেনি, তাই আমি যদি তোমার কাছে ঠাঁই না পাই কোথায় যাব বলো? তুমি কোনো চিন্তা করো না, আগামীকাল প্রত্যুষে আমি যাব, মা বেহুলাকে প্রতি নায়ুরি নিয়ে আসবো। তখন আবার প্রাণ ভরে দেখবে, তোমার কাছে থাকবে, তোমাকে মা বলে ডাকবে, তখন মনের দুঃখের কথা বলবে। এবার চলো ভগবানের কাছে প্রার্থনা করি ও যেন সুখে থাকে, শান্তিতে থাকে, শান্তিতে থাকে।
তাই চলুন স্বামী।
3 দিন গত হলে সকলই হবে তোমার।
বাবা, আপনার কথা আমি ঠিক ভালোভাবে বুঝতে পারছি না।
বলো মা। মা গো, তুমি তো জানো আমার ছয় ছয়টি সন্তান ওই কালিদহ সাগরে মৃত্যুবরণ করেছে। বেঁচে আছে আমার একমাত্র পুত্র দুলু লক্ষিন্দর, তাকে আমি বিয়ে দিয়েছি।
বাবা,
আমার পুত্রকে নিয়ে আজ বাসর ঘরে প্রবেশ করছো মা। পদ্মার সাথে আমার এমন এক আড়ি রয়েছে, সে বলেছে আমার একমাত্র পুত্রকে লোহার বাসর ঘরে তার সর্পরা দিয়ে দংশন করিবে।
বাবা, আপনার সাথে পদ্মার সাথে আরই আছে, আমাদের সাথে তো নেই।
মাগো, তাই তো মা, তোমার সতর্ক থাকতে হবে। বাসর ঘরের চারপাশে শত শত পাহারা রয়েছে, আমিও নিজে জাগ্রত থাকব। তুমি শুধু একটি কথা মনে রাখবে, আজ তিথি কাল তিথি পরশু মঙ্গলবার, এই 3 দিন গত হলে সকল কিছু হবে তোমার।
বাবা, আমার যে ওই বাসে করে যেতে আর মন চাচ্ছে না বাবা।
মা,
আমার মনে হচ্ছে ওই বাসে করে প্রবেশ করলে মনে হয় অমঙ্গল হবে।
ও কথা বলো না মা, বাসর ঘরে দুটি পালং রয়েছে, আজ নিশীতে দুজন জাগৃত থাকবে, ভুলেও যেন পুত্র দুলু লক্ষিন্দর নিদ্রা না যেতে পারে।
বাবা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন যেন আমার স্বামীকে নিয়ে আমি সারা রাত জাগিয়ে কাটতে পারি। ওগো ঠাকুর, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসরাত। এই বাসরাতে আমার স্বামীকে আমার সাথে সারা রাত জাগিয়ে কাটাবে। ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও।
বেহুলা, বেহুলা, তুমি কাঁদছো কেন?
না, আমার স্বামীকে কখনোই বলা যাবে না। স্বামী, তুমি আমার চোখে জল দেখতে পেয়েছ?
বলো বেহুলা। হ্যাঁ,
মনে হয় ভুল দেখতে পেয়েছ।
কখনোই না, আমি যে সত্যিই দেখেছি।
দেখেছ? জানো আমার মনটা কেন খারাপ?
হ্যাঁ, কেন
হঠাৎ করে আমার মা বাবাকে ছেড়ে চলে এসেছি তো, তাদের কথাই আমার মনে পড়ে গিয়েছিল, এটাই ভাবছিলাম।
ওই কথা? তুমি কোনো চিন্তা করো না বেহুলা, সন্ধ্যা ভোর হলেই তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব।
ঠিক আছে স্বামী, আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি?
না বেহুলা।
আঘাত দিয়েছি?
না বেহুলা।
তাহলে আপনার মুখটা তো মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা।
বলুন।
আমি সেই কালকে কিছু খেয়েছিলাম, তোমাকে বলছি আমি যে সারাদিন কিছু খাইনি, তোমার কাছে কি কোনো খাবার হবে বেহুলা?
স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই জল, নেই ডাউল, আমি কেমন করে রান্না করে আপনাকে খাওয়াবো?
বেহুলা, বেহুলা।
বলুন।
আমার ক্ষুধার জ্বালায় আমি যে আর চলতে পারছি না বেহুলা।
ও কি হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চান্দুস সদাগর,
বেহুলা, আমার যে অনেক ক্ষুধা পেয়েছে বেহুলা, তুমি আমাকে কিছু খাবার দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলাম
বেহুলা,
হাইরে ব্যথে বাহান্দা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি হাইসা গো দেখি লোহার বা হাসর গর।
বেহুলা, আমার ক্ষুধার জ্বালা যে আমি সহ্য করতে পারছি না বেহুলা, তুমি আমাকে কিছু খাবার দাও।
বাপের বাড়ি দেখে গো এলাম, হাইরে গোলাপ ওরা ধান ওরে হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
বেহুলা, বেহুলা, আমার যে অনেক ক্ষুধা লেগেছে বেহুলা, আমাকে কিছু খাবার দাও বেহুলা, আমি আর চলতে পারছি না।
স্বামী, কহল শীতে নাই রে জল রে, হাইরে নদী বহু দূরে এ গো, হাইরে ঘরের বাহির হইলে গো স্বামী বিপদ হতে পারে।
বেহুলা, আমি যে কিছু বুঝতে পারছি না বেহুলা, তুমি আমাকে একটু খাবার দাও বেহুলা, ক্ষুধার জ্বালা আমি যে সহ্য করতে পারছি না।
স্বামী
বেহুলা।
কাছে যাও, তুমি তা খাবে?
হ্যাঁ বেহুলা।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম তখন আমার মা আমার আঁচলের মাঝে কিছু একটা দিয়েছিল। আপনি বসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে বেহুলা। বেহুলা।
স্বামী,
আমার যে এখন অনেকটাই ভালো লাগছে বেহুলা।
ভালো লাগছে?
হ্যাঁ।
যদি ভালো লাগে তাহলে আমি একটা কথা বলবো, রাখবেন?
বলো বেহুলা।
আমার মনে একটা ইচ্ছা, আমি আপনার সাথে গল্প করব। আজকে কি আমার সাথে আপনি গল্প করবেন?
এ কি বলছো বেহুলা? সবার জীবনে একটি মধুর রাত আসে, সেটা হলো এই বাসর রাত বেহুলা। আর তুমি বলছো এই বাসর রাতে তুমি আমার সাথে গল্প করবে, এটা কি হয় বেহুলা?
স্বামী।
বেহুলা,
আপনি কি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে চাচ্ছেন না?
কি বলছো বেহুলা? এটা কি কখনো হয়? তুমি বুঝছো না কেন বেহুলা? একজন পুরুষের একটি মাত্রই রাত আসে জীবনে, সেটা হলো এই বাসর রাত বেহুলা। আর এই বাসর রাতে বলছো তুমি আমার সাথে গল্প করবে, এটা কিছুতেই হতে পারে না বেহুলা।
কেন হতে পারে না স্বামী?
বেহুলা
বলো।
আজকে হলো বাসর রাত। এটা তুমি কি বলছো বেহুলা? আমার মনে কি চাচ্ছে তুমি কি কিছুই বুঝতে পারছো না বেহুলা?
স্বামী।
বেহুলা,
আমিও জানি সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসর রাত। এই বাসর ঘরটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো। মনে যে গল্পটা আছে স্বামী, যদি একবারের জন্য হারিয়ে যায় সে তো খুঁজে আর পাওয়া যাবে না। তাই বলছিলাম কি, চলুন দুজন দুজন গল্প করি, অনেক ভালো লাগবে।
কিছুতেই না বেহুলা। তুমি বলো, তুমি বলো আমার সাথে এক পালঙ্কে শোবে কি না?
স্বামী, তুমি রাগ করছো?
রাগ করবো না কেন? তোমাকে তো আমি শতবার বলছি, পুরুষ মানুষের জীবনে একটি রাত আসে, সেটা হলো এই বাসর রাত। বেহুলা তুমি আসো না আমার কাছে, চলো না আমরা এক পালঙ্কে ঘুমাই।
স্বামী।
বেহুলা,
শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে, আমার ব্যথাটা তুমি একবারের জন্য বুঝতে চেষ্টা করলে না।
এ কি বলছো বেহুলা?
আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
যদি আমি তোমাকে নিয়ে ওই ফুল সবজায় যাই
কি হবে বেহুলা?
তুমি জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
হাই গো পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
এ কি বলছো বেহুলা? আমাকে সাপে কাটবে? এগুলো যে আমি বিশ্বাস করি না বেহুলা। তুমি শুধু বলো আমার সাথে এক পালঙ্কে ঘুমাবে কি না?
হাই গো এক পালঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো ও তো মারে গো।
এ যে আমি সহ্য করতে পারছি না বেহুলা। বেহুলা, তুমি বলো একবার আমার সাথে এক পালকে ঘুমাবে কি না? তুমি রাজি হয়ে যাও বেহুলা।
হাই গো হারা না প্রাণের গো স্বামী, স্বামী হারাবো ও না তোমায় গো।
কি বলছো বেহুলা? আমার কিছু ভালো লাগছে না বেহুলা। তুমি বলো, তুমি বলো আমার সাথে এক পালঙ্কে ঘুমাবে কি না?
হাই গো তুমি আমার প্রাণে হেরো না স্বামী, আমি হারাবো ও না তোমায় গো।
এ কি বলছো? তুমি আমাকে হারাবে কেন? আমি তোমাকে বিয়ে করেছি হারানোর জন্য নয় বেহুলা। তুমি শুধু রাজি হয়ে যাও বেহুলা।
স্বামী হাই গো আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বারো গো।
বেহুলা, আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না, তুমি বলো রাজি কি না?
হাই গো তিন দিনের পরে না স্বামী স্বামী সকলি তোমার গো।
বেহুলা, আমি কিছু শুনতে চাই না, আমি কিছু শুনতে চাই না। তুমি বলো, তুমি বলো আমার সাথে এক পালকে ঘুমাবে না? তুমি একবার বলো বেহুলা, তুমি আমার সাথে এক পালকে ঘুমাবে?
স্বামী
বেহুলা,
তুমি একটিবার বুঝতে চেষ্টা করো স্বামী।
না বেহুলা, আমি কিছু বুঝতে চাই না। তুমি বলো, তুমি বলো, শুধু বলো একবার, তুমি আমার কথায় রাজি কি না?
হাই রে বুঝ যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
আমি কিছু বুঝতে চাই না, তুমি বলো আমার কথায় রাজি কি না?
স্বামী স্বামী।
বলো বেহুলা, তুমি কি আমার কথায় রাজি না?